নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকে শীতের সবজি দিয়ে একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। অবশ্যই এটা ইউনিক রেসিপি, আমি জানি এই রেসিপিটা আপনারা এর আগে কখনো খাননি। স্বাদের দিক থেকে অসাধারণ, মানে অসাধারণ লাগবে। এই রেসিপিটা দিয়ে আপনারা কখন যে নিমিষে অনেকটা ভাত খেয়ে নেবেন নিজেরাও বুঝতে পারবেন না। কী এই রেসিপি, পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকুন, স্টেপ বাই স্টেপ সবটা বলে দেবো। আমরা কম বেশি সবাই জানি যে পালং শাক কিন্তু উপকারিতায় ভর্তি, মানে ভরপুর বলা যেতে পারে। তার সাথে নিয়ে নিতে হবে পাতলা পাতলা করে কাঠি কচু এবং আলু। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপর দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দেবো হচ্ছে তেজপাতা, পাঁচফোড়ন আর পেঁয়াজ। আর হ্যাঁ, অবশ্যই একটা শুকনো লঙ্কা দিলে ভালো হয়। এই রান্নাটা এতটা টেস্টি হয়, যেদিন আমি এই রান্নাটা বাড়িতে করি সবাই কিন্তু পরিমাণে অনেকটা করেই এই রান্নাটা খেয়েছিল, মানে পালং শাক গাটি কচুর তরকারিটা, এবং সবাই খেয়ে কিন্তু ভীষণ ভালো বলেছে। স্বাদের দিক থেকে বলতে গেলে অতুলনীয়। আর যারা আপনার সম্পূর্ণ নিরামিষাশী তারা এখান থেকে পেঁয়াজটাকে বাদ দিয়ে দেবেন। এরকম সুন্দর সুন্দর ইউনিক রান্না এবং গ্রাম্য রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন, যাতে আমার করা যে কোনো ভিডিওর আপডেট সবার আগে পেতে পারেন। আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ গ্রাম্য রান্না, মানে গ্রাম্য স্টাইলে গ্রামের মানুষরা কিন্তু এই ধরনের রান্নাটা করে থাকে। আমি ছোটোবেলা থেকে এই রান্নাটা কিন্তু খেয়ে বড় হয়েছি, তাই আমার মনে হলো এই সুন্দর রেসিপিটা, মানে শীতে যেহেতু পালং শাক প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই আমার মনে হলো আমার বন্ধুদের সাথে এই সুন্দর রেসিপিটা আমি শেয়ার করে নিই। এবার আমি ফোড়নে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এটা টোটালি অপশনাল, আপনারা ফোড়নেও দিতে পারেন বা আপনারা চাইলে যখন আলু আর কাটি কচুটা ভাজবেন তখনও দিতে পারেন। তো আমি জাস্ট এটা দেওয়ার কিছুক্ষণ আগেই দিলাম, মানে কয়েক সেকেন্ড আগে। এইবার এটাকে খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ না এটা মানে 60 থেকে 70% কুক হয়ে যাচ্ছে। অ্যাটলিস্ট 60% তো কুক করতেই হবে ভাজতে ভাজতে। খুব ভালো করে আলু আর গাঠি কচুটাকে আমি ভেজে নিয়েছি। আর চলুন এবার দিয়ে দেওয়া যাক পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
আজকে আমি আমার প্রিয় বন্ধুদের কাছে একটা প্রশ্ন রাখছি, আপনারা কারা কারা এই পালং শাক দিয়ে গাঠিকচু খেয়েছেন? যারা খেয়েছেন তারা প্লিজ আমাকে কমেন্ট সেকশানে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ জলের সাথে আমি হাফ ইঞ্চি না, হাফ না, 1.5 ইঞ্চি মতো আদা ভালো করে বেটে আমি জলের সাথেই মিশিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ মতোই জল দেবো বা হার্ডলি 1.5 কাপ, তার বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ পালং শাক থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে। তো জল দেওয়ার সাথে সাথেই আমি এবার এর মধ্যে দিয়ে দেবো পালং শাকটা। আমি এখানে 2 আটি মতো পালং শাক ব্যবহার করেছি, যেহেতু আমাদের ঘরের সদস্য সংখ্যা অনেক বেশি। তো দেখেই বুঝতে পারছেন যে কড়াইটা কিন্তু এখন আমি এই মুহূর্তে নাড়াতে পারবো না, তাই এটাকে আমি একটু স্ট্যান্ডিং টাইম রেখে দেবো যতক্ষণ না এটা ভাপে একটু সফট হয়ে যাচ্ছে। তো সফট হয়ে গেছে, এবার আমি এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর আরও 30 মিনিটস এটাকে আমি কুক করব। আপনারা চাইলে এখানে পালং শাকটাকে কুচি কুচি করেও কেটে নিতে পারেন। যেহেতু পালং শাক অলরেডি একটা নরম শাক, তাই এখানে আমি কিন্তু কুচি কুচি করে কাটিনি, তবে আপনারা সুবিধার্থে কেটেও নিতে পারেন। আমি গোটা গোটাই দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে আমি মিশিয়ে দিচ্ছি। 30 মিনিট পর দেখুন এরকম দেখতে হয়েছে, তবে এখনও কিন্তু রান্নাটা ডান হয়নি। আর কিছুক্ষণ পরেই রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। তারপর এই রান্নাটা দিয়ে আপনার ঠান্ডা ভাত খান কি গরম ভাত খান, দুটোতেই কিন্তু অসাধারণ লাগবে, খুবই সুন্দর খেতে লাগে। আমি ঠিক যেভাবে রান্নাটা করলাম আপনারাও কিন্তু ঠিক এই একই পদ্ধতি মেনে রান্নাটা করবেন। আর যারা একটু রান্নাতে মিষ্টি খেতে পছন্দ করেন, সামান্য মিষ্টি একটু দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন দেখতে কিন্তু এরকম হবে এবং আমার রান্নাটা কিন্তু কমপ্লিটলি ডান। আমি তো ভাতের সাথে ভীষণ এনজয় করেছি। আপনারা অবশ্যই রান্নাটা বাড়িতে ট্রাই করুন এবং আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা দারুণ রান্না নিয়ে।